নমস্কার বন্ধুরা, শিবানী কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের গোলাপি সরু চাকলি বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি আজকে সরু চাকলি বানিয়ে দেখাবো। সরু চাকলির জন্য আমি এইখানে আতপ চাল, বিউলির ডাল একসাথে ভিজিয়ে রেখেছি। সরু চাকলিটা কালারিং করব, ওই জন্য আমি বিট নিয়েছি, একটা বিট দিয়ে কালার করব। এই বিটটা এর সাথে বেটে নেব। আপনারা তো সাদা সরু চাকলি খেয়েছেন, আমি আজকে গোলাপি সরু চাকলি বানিয়ে দেখাবো। আমি এইখানে বিট, আতপ চাল, বিউলির ডাল একসাথে বেটে নিয়েছি। নুন দিয়ে দিচ্ছি, ময়দাটা দিয়ে দিচ্ছি। আমি এবার ভালো করে মিশিয়ে নেব। ময়দাগুলো ঢিলা ঢিলা যাতে না হয়ে থাকে। দেখুন কালারটা দেখুন, বিট যে কোনো তরকারি দিলে বিটের কালার গোলাপি হয়ে যায় তরকারিও। আমি এইখানে চালের ডালের সাথে বিউলির ডালও বেটে নিয়েছি। কড়াই আমি এই খুন্তিতে করে সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি ময়দা নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কড়াই দিয়ে দেখব। আমি এই গোলাটা দিয়ে দিচ্ছি। দেখুন পুরো সিরাপের মতো দেখতে লাগছে। এইভাবে আমি ঘুরিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি। আমি এবার খুলে দেখব হয়েছে কি। ধার দিয়ে উঠে উঠে যাচ্ছে, মানে হয়ে গেছে। দেখুন একদম হয়ে গেছে। এই দিকটা দেখুন কত সুন্দর লাগছে ফুলের মতো। এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, চোরধারে ছেড়ে গেছে। আমার এইটা লাস্ট হয়ে গেছে সবগুলো। দেখুন কত সুন্দর উঠে আসছে। এটা সাজানো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। গোলাপি সরু চিংড়ির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।